এটা গরু কি কোন জাতের?
এটা হলো সাইওয়াল,
সাইওয়াল, তাই না? আচ্ছা, এইটা গরু
এটাও সাইওয়াল।
সাইওয়াল। তো এই গরুগুলোর দুধ কতগুলো করা হয়?
এগুলো সাত আট কেজি করে হয়।
সাত আট কেজি। তো সাইওয়াল গরুর দুধ তো মোটামুটি ভালোই হয়। তো কত কেজি পর্যন্ত দুধ হয়?
এটা সতেরো থেকে আঠারো কেজি হয়।
সত্তর থেকে আঠারো কেজি, ভালো ভালো দুধ হয়। এই পাঁচ বছরে কতটা গরু বিক্রি করা হয়েছে?
পাঁচ বছরে প্রায় পনেরো থেকে বিশটা।
পনেরো থেকে বিশটা। তারা মূল্য কত হতে পারে?
মূল্য এক টাকার বিক্রি করেছি প্রায় দেড় লক্ষ টাকা করে।
দেড় লক্ষ টাকা করে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি আজকের দিনের ভিডিও কার্যক্রম। ঠিকানাটা আমি বলে রাখি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা হিজলগাড়ি গ্রাম। আমি যতটুকু জানতে পারলাম এখানে এক তরুণ যুবক আছে, নাম তার রানা মিয়া। সে কতদিন ধরে গরুগুলো লালন পালন করতেছে এবং কেন এই খামার জগতে আসলো এবং কি কি জাতের গরু আছে এবং গরুগুলোকে কি সে খাবার দাবার দেয়, চিকিৎসা সেবা কি দেয়, বিভিন্ন তথ্যগুলো ভিডিও আকারে আপনাদের জানাবার জন্য আজকের ভিডিও কার্যক্রম শুরু করলাম। শুধু দর্শক ওই পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি ভালো আছেন না?
হ্যাঁ, অবশ্যই ভালো আছে।
আচ্ছা, তো আমি যতটুকু জানতে পারলাম যে আপনি অনেকদিন ধরেই খামার করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা বয়স কত আপনার খামারের বর্তমানে?
পাঁচ বছর।
পাঁচ বছর। তখন কটা গরুতে শুরু করছিলেন?
তিনটে।
তিনটা। সেগুলো কি জাতের ছিল?
সাইওয়াল ছিল আর ফ্রিজিয়ান ছিল।
সেগুলো গাভী।
হ্যাঁ, গাভী।
আচ্ছা, সেগুলো দুধ হতো বাচ্চা দিত, তাই না?
হ্যাঁ
তো সেই গাভীগুলো এখন খামারে আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, তো এই যে খামারে যে যে গরুগুলো দেখতেছি এই সেইভাবেই হয়ে আসতেছে বংশবিস্তার।
হ্যাঁ, ওইভাবেই।
তো গরু কি এই কটা না আরো কোনো সেট আছে?
শীত একটাই, একটা বর্তমান।
এটাই কিন্তু হুম
আর বাছুরগুলো আছে লো পাশে আছে, আলাদা জায়গাতে
ওই আলাদা জায়গায় আছে না? টোটাল কতটা গরু এখন বর্তমানে?
চোদ্দটা আছে।
চোদ্দটা আছে, তাই না?
হ্যাঁ,
আসলে যে কথাটা বললেন যে প্রথম কটা গরু দিয়ে শুরু করলেন?
তিনটে দিয়ে।
তিনটে দিয়ে।
হ্যাঁ,
তিনটা গরু দিয়ে শুরু করার পরে পর্যায়ক্রমে আপনার চোদ্দটা হয়ে গেছে।
চোদ্দটা হয়েছে। হ্যাঁ,
এই পাঁচ বছরে কতটা গরু বিক্রি করা হয়েছে?
পাঁচ বছরে প্রায় পনেরো থেকে বিশটা।
পনেরো থেকে বিশটা। তারা সমপরিমাণ বর্তমান বাজারে মূল্য কত হতে পারে?
মূল্য এক টাকার বিক্রি করেছি প্রায় দেড় লক্ষ টাকা করে।
দেড় লক্ষ টাকা করে। তো কতদিন লালন পালন করছেন?
হ্যাঁ, এক বছর দেড় বছর।
সেগুলো গরু কি জাতের ছিল? ষাঁড় গরু না ষাঁড় গরু?
সার গরু ছিল। হ্যাঁ, যে বোনাস বাইরে টাকা দিয়েছি।
আর যেগুলো বকনা সেগুলো বাইরে থেকে গেছেন। বেশ ভালো প্রযুক্তি, এইভাবেই তো খামার জগতে এগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক সুধী দর্শক, একটা কথা বলে রাখি, এ নিয়ে একটা তরুণ যুবক পাঁচ বছর আগে এই খামার জগতে আসে তিনটে গরু দিয়ে, সেগুলো সাইওয়াল জাতের, তাই না?
হ্যাঁ,
তো সেই গরুগুলোর বাচ্চা দিত, যেগুলো ষাঁড় গরু সুধী দর্শক সেগুলো উনি বিক্রি করে দিতেন, আর যেগুলো বকনা বাচ্চা সেটা তার খামারে রেখে দেয়।
বকনা ছিল
সেই সেখান থেকে কিন্তু তার খামারে এই গরুগুলো দেখতেছেন।
রেখে দিয়েছি।
এখানে শুধু গাভী গরুগুলো, যেগুলো বকনা সেগুলো, যেগুলো ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা, যেগুলো বাচ্চাকে বলা হয়, সেগুলো আলাদা একটা জায়গায় রাখা আছে।
হ্যাঁ, আমি সাইডে রেখে দিই।
সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাবার চেষ্টা করব। কিন্তু এখন কথা হলো যে আমি গরুগুলো দেখাই, শুধু দর্শক দেখেন, এই যে এই এইটা কোন জাতের গরু হলো?
এটা গরু কি কোন জাতের?
এটা হলো সাইওয়াল,
সাইওয়াল, তাই না? আচ্ছা, এইটা গরু
এটা সাইওয়াল।
সাইওয়াল। তো এই গরুগুলোর দুধ কতগুলো করে হয়?
এগুলো সাত আট কেজি করে হয়।
সাত আট কেজি। তো সাইওয়াল গরুর দুধ তো মোটামুটি ভালোই হয়, তো দুটোরই একই সমপরিমাণ দুধ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরুটার কত কেজি দুধ হয়?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, এটা ডাইরেক্ট ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, ডাইরেক্ট ফ্রিজিয়ান।
এটা কত কেজি পর্যন্ত দুধ হয়?
এটা সত্তর থেকে আঠারো কেজি হয়।
সত্তর থেকে আঠারো কেজি, ভালো ভালো দুধ হয় তো।
হ্যাঁ,
তো এই গরুটা আপনার পালে কতদিন
এটা কিনছি, এটা বাইরে ছিল না, এটা কেনা গরু এক লক্ষ আশি আশিতে কিনছি।
কেনা গরু? তখন বয়স কত ছিল গরুটার, বা কয়টা বিয়ান দিছে?
একটা আমার বাড়িতে আসলে একটা প্রথম বিয়ান, ও দাঁত
প্রথম বিয়ান। আচ্ছা, এটা কি গাব কিনছিলেন না বাড়িতে এসে হিট দিয়েছে?
না, বাজার শুধু কিনছি।
ও বাসের সাথে সে বাছুরটা ওই আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আছে, দোকানে আছে।
তো এটা সতেরো আঠারো কেজি দুধ দেয়, তাই না?
হ্যাঁ
তো খুব ভালো মানের দুধ দেয়। আচ্ছা, এই গরু তাহলে সতেরো আঠারো কেজি দুধ দেয়, মানে কেনা গরু বাছুর সহ কিনছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন বাছুরটা তো আলাদা সেটেই আছে।
হ্যাঁ আলাদা আছে।
তাই প্রথম কত দিত দুধ, এখন কতটুকু দেয়? প্রথম তো সতেরো আঠারোই দিত।
না, প্রথম দশ কেজি বারো কেজি, তারপর আর খাবার বাড়ানোর কারণে একটু বাড়তেছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, যেহেতু প্রথম বিয়ে না, প্রথম আট দশ কেজি দশ বারো কেজি দিত, কিন্তু এখন ধীরে ধীরে বাড়তেছে।
হ্যাঁ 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 বাড়তেছে, দিতে হবে তারও বাড়বে, বিশ পার হয়ে যাবে।
আচ্ছা, আরো বাড়বে, তাই না? তো এই গরু নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? খামারে রাখবেন না টাকার প্রয়োজন হলে বেচে দেবেন, রেখে দেবেন, তাই না?
হ্যাঁ, রেখে দেবো, না এটা রেখে দেবো।
তো এটা কি দেশি জাতের গরু না?
হ্যাঁ,
আচ্ছা, এলে এলেও সেই বংশ বংশ, তাই না?
বংশ প্রথমে এটা রাখছি, এখান থেকে শুরু আমার, একটা রাখছি।
আচ্ছা, এটা প্রথম গরু, তাই? সে দর্শকের যে তিনটার মধ্যে একটা, ইনি কিন্তু বয়স্ক মুরব্বী খামারের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, আপনারা যারা বৈষম্য হতাশ, তারা কিন্তু এই যে ভিডিওগুলো দেখে আপনারা সংশোধন হতে পারেন, কর্মমুখী হতে পারেন।
এটা থেকে ভালো বীজ দেওয়ার কারণে।
এই জিনিসটি ছোট, কিন্তু দেখেন এখান থেকেই জাত উন্নয়ন করতে করতে খামারের বর্তমানে এই অবস্থা।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, ওই গাভীটা কোথা থেকে আসলো অন্তত আপনি বলেন।
এটা এটা পরে কিনছি, এটা আর একটা বিক্রি করে দুটো আড়া বেচছি, বেচে তারপর এটা কিনছি।
হ্যাঁ, আচ্ছা, ওই তারপরে ওই ওই তিনটারই বংশধর, যেহেতু ওটার টাকাতে এটা কেনা হয়েছে, তাই না?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, ওই ধারবাহিক।
ওটা ওটার টাকাতে ওটা কেনা হয়েছে।
হ্যাঁ,
এটা বয়স বর্তমান কত?
এটা ছয় দাঁত।
কয়টা বিয়ান দিছে?
এটা আমার বাড়ি এখন বিয়ে দেয়নি,
ও, খালি গায়ে কত টাকাতে কেনা?
এটা কিনছি এক লক্ষ টাকা দেয়।
গাবি গাব আছে তো না?
না, গাব নাই, না হিট হচ্ছে কিন্তু আটকে দিছে না।
এখনো এখনো হিট আসেনি। চিকিৎসা নিচ্ছেন কি?
হ্যাঁ, চিকিৎসা নিচ্ছি,
আচ্ছা, চিকিৎসা নেবেন। আচ্ছা, হিট যদি না আসে তো চিকিৎসা কিভাবে?
হিট আসে কিন্তু কনসেপ্ট হয় না।
ডাক্তার কি বলতেছে?
ডাক্তারদের লেগে দিছে অনেক কিছু, লেখি লাগতেছি।
পরবর্তী কার্যক্রম কি হয় সে পর্যন্ত অপেক্ষা করবেন, তাই তো?
হ্যাঁ চল, হ্যাঁ অপেক্ষা করুন।
আচ্ছা, ধন্যবাদ। শহীদ দর্শক, আমি এখন প্রশ্ন করব যে এই গরুগুলো যে উনি লালন পালন করতেছে আজ পাঁচ বছর ধরে, তিনটে গরুর থেকে ওনার কিন্তু পদযাত্রা শুরু, সেখান থেকে এই পর্যন্ত আসা।
হুম,
উনি কতটা গরু বিক্রি করছেন?
প্রায় দশ থেকে পনেরোটা।
দশ টাকা। তার আনুমানিক মূল্য তো কত ছিল? আঠারো বিশ লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা বলে যে এই জগতে যে আপনি আসলেন, আসে আপনি ভালো আছেন না কষ্টে আছেন?
খুব ভালো আছি।
যেহেতু আপনি টাকার অঙ্কটা বলেই ফেলেন যে আঠারো বিশ লক্ষ টাকা অলরেডি পেয়ে গেছেন।
হ্যাঁ, পেয়ে গেছে।
আচ্ছা, সে দর্শক, তার বাছুরগুলো আমরা দেখাবো, দেখার পর তার এই গরুগুলোকে উনি কি খাওয়ায় এবং চিকিৎসা সেবা কিভাবে দেয় এবং তরুণ যুবকদের জন্য উনি কি মেসেজ দেয় সে তথ্য আকারে আপনাদের জানাবো। আপনারা ধৈর্য ধরুন, আমরা বাছুরগুলোর পরিস্থিতি দেখি। আচ্ছা, আপনি বলেন তো যে এই বাছুরগুলো এখানে রাখার কারণটা কি?
এগুলো ওখানে জায়গা না শীতে,
সেটা যার জন্য এখানে রাখা, তাই না? তো এখানে কতটা বাছুর আছে?
হ্যাঁ, তার জন্য। এখানে আছে, এখানে আছে তিনটা, এখানে আছে পাঁচটা,
হুম, পাঁচটা, পাঁচ তিন আটটা।
আটটা,
আপনার ওখানে ওই সাইডে গরু কটা দেখলাম?
ওখানে আছে হলো সাতটা।
সাতটা। আচ্ছা, তাহলে একটা বাছুর বেশি হয় কয়?
না, একটা আলাদা কিনছি।
আলাদা কিনছেন, তাই না?
হ্যাঁ,
তাহলে ওখানে যে কটা গাভী আছে সব কটারই বাচ্চা আছে।
বাস আছে। হ্যাঁ
এমনগুলোকে হিট গাব আছে কোনোটা আবার?
হ্যাঁ, সবগুলো গাব আছে।
এই বাছুরগুলো নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? যেহেতু যেগুলো বা বকনা আছে সেগুলোকে আপনার পালে রাখবেন?
হ্যাঁ, এগুলো যেগুলো ভালো হবে, মান ভালো হবে সে রেখে দেবো, আর যেগুলো একটু মান খারাপ হবে ওগুলো বিক্রি করে দেবো।
হুম, আর সারগুলো তো অবশ্যই বিক্রি করবেন।
ও হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি যে পাঁচ বছর ধরে খামার করে আপনার এই খামার জগতের অভিজ্ঞতাগুলো বলেন তো, যে কোন গরুগুলো দুধেরও হয় এবং কোন কোন মানের গরু কেনা যায় বা কোন কোন ধরনের গরুগুলো খামারে রাখা যায়, যেমন যারা নতুন নতুন উদ্যোক্তা আসবে তারা যেন না ঠকে।
আমি পাঁচ বছর পাঁচ বছর আমি যা পাইছি, এই এই গরুটা ভালো, এই ফ্রিজিয়ান।
হুম, ভালো ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ,
এগুলোটা কি কি আপনি বৈশিষ্ট্য দেখে খামারে রাখলেন, বা দুধ যে আঠারো বিশ কেজি হয় কেন হয়, কি কি বৈশিষ্ট্য?
এইটা ফ্রিজিয়ান যে হান্ড্রেড।
হান্ড্রেড।
হ্যাঁ,
আরো কোনো এই যে এই এই গরুটার যে বডি স্ট্রাকচার, এটার উপর আপনার আর কোনো ধারণা হয়নি এই পাঁচ বছরে যে কোন গরুটার দুধ হবে, কেন এই গরুটা আমি খামারে রাখবো, কেন আঠারো কেজি দুধ হলো বা বিশ কেজি হলো, কেন বা কম হয়?
হুম
সে গরুর কিন্তু বডিরও কতগুলো লক্ষণ থাকে, সেটা কি জানা আছে?
হুম, না, মোটামুটি আমার জানা নাই।
আচ্ছা, যদি জানা না থাকে তা আমি বলি, এই এই গাভীটা যেটা আছে না, এই যে এইটা, এই জায়গাটা চড়া হবে আর লেজটা ঠিক কি মাঝখানতে থাকবে, এই যে এগুলো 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 ঝোলা থাকবে, এই চামড়াগুলো ঝোলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে থাকবে। হ্যাঁ, ঝোলা থাকবে, অনেক ঝোলা।
এই যে রকটা বা পাইপটা, সেই দর্শক দেখেন যে ভালো জাতের গরু চেনার উপায়, এই পাইপগুলো থাকবে, তাই না?
হুম, নিচে। হুম,
আরো বড় থাকবে, মোটা থাকবে, এটা আছে, এটা দুধের ইয়া।
মোটা থাকবে। হুম, দুধনালি অনেক ঢিল,
আর সেই দর্শক আরেকটা কথা বলে যে এই যে চামড়া, এই চামড়া কিন্তু ঢিল থাকবে এবং পাতলা থাকবে, ঠিক না?
পাতলা।
শিংগুলো এই যে এটা শিং ঠিক আছে। অনেক সময় আমরা জানি যে এই ঠোঁটটা বা এইগুলো সাদা থাকবে, খুরগুলো সাদা থাকবে, পাগুলো মোটা থাকবে এবং গরুগুলোর স্বাস্থ্য যেগুলো বেশি দুধের গরু সেগুলো এই এই স্বাস্থ্য কম থাকবে, ঠিক না?
হুম, হ্যাঁ, কম থাকবে।
এই আমার রানা সাহেব ঘটনা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি এখনো এই ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারেননি, যেহেতু আমি বিভিন্ন এলাকায় ঘুরে ফিরে খামারে তথ্য সংগ্রহ করি, বিভিন্ন ধরনের অভিমত তাই বলে যে লক্ষণগুলো বলা হলো, কথা ঠিক না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই দর্শক, একটা ভালো গাভীর যদি আপনি চিনতে চান এই লক্ষণগুলো অবশ্যই, যেগুলো দুধের গাভী সেগুলো আপনারা অবশ্যই দেখে শুনে এই মানের গরুগুলো কেনার চেষ্টা করবেন। আচ্ছা যাক সেই দর্শক, এখন আমি এখন শুনবো যে পাঁচ বছরের গরু লালন পালন যে আপনি করেন করে এই গরুগুলোকে কি কি এত যাবৎ গরুগুলোকে খাবার দিলেন, দিনে কয়বার খাবার দেন এবং খাবারের মেনুতে কি কি থাকে?
দিনে তিনবার দেই খাবার।
তিনবার। সেটা কি কি খাবার থাকে সে মেনু?
মোটা ভুসি থাকে, ফিট থাকে, দুধের ফিট, তারপরে ঘাস থাকে, আর এই যে খুদের ভাত।
ফিট আর দুধের ফিট, ঘাস থাকে, খুদের ভাত। আচ্ছা, এই যে গরুটা আঠারো বিশ কেজি ওজনের গরু, তাই না, এটা দুধ হয়, এই গরুটাকে আপনি প্রতি সন্ধ্যায় বা তিনবারের মধ্যে একটা টাইম বা দ্বিতীয় টাইম তৃতীয় টাইম, এক একটা টাইমে কত কেজি করে দুধ মানে খাবার দেওয়া হয়? যে খাবারগুলোই দেন?
খাবার মনে মনে যে গাবলা আছে, এক বোল আছে, বলে তিন চার কেজি করে।
হ্যাঁ, আচ্ছা, এক একবার তিন চার কেজি খায় না টোটাল কত খায়?
হ্যাঁ না, টোটালে তিন কেজি, তিন কেজি খায়, তিন কেজি সারাদিন।
সাড়ে তিন কেজি, টোটাল তিন কেজি খায় সারাদিনে। আমার মনে হয় আরো একটু খাবার বাইরে দিলে ভালো হয়, যেটা বডি ভালো, দুধ ভালো হয়, তাহলে আপনার মিনিমাম গরুটাতে পাঁচ থেকে ছয় কেজি খাবার খাবে।
হ্যাঁ
হ্যাঁ, আরো বেশি দেওয়া যায়, অত দরকার নেই, তখন চার পাঁচ থেকে ছয় কেজি খাবার দেবেন, গরুটার দুধ আরো আপনার বৃদ্ধি পাবে।
না বৃদ্ধি হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা গেল ফ্রিজিয়ান। এই যে আপনার যে সাইল গরুগুলো, যেগুলো ছোট বড় সবকিছু মিলে ডেলি কতগুলো করে খাবার দেন, কয় কেজি করে যায়?
এগুলো দিই আমরা একটু কম।
কত?
ওটা যদি খায় দুই কেজি, এটা খাবে এক কেজি।
এক কেজি। আচ্ছা, এটা বডি টেক্সচারের ব্যাপার আছে, বাবা থেকে দুধও কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের কম।
এই গরুগুলোর পিছনে দুই লক্ষ টাকা গেছে, দেড় লক্ষ গেছে, এক লক্ষ গেছে, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, যে দুটা যেটা বিক্রি করি সব দিনে আসে এক হাজার বারোশো টাকা।
হাজার বারোশো টাকা।
হ্যাঁ, প্রায় হাজার টাকার মতো গরু খাদ্য লাগে, আর দুশো টাকা থাকে,
আচ্ছা, হ্যাঁ, দুইশো টাকা হলো, তাহলে ছয় হাজার টাকা আপনার থাকতেছে।
থাকতেছে
সেটা যদি দেখা গেল যে দুধ গ্যাপ হয়ে গেল, তাহলে ওই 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 ছয় হাজার টাকা থাকে না, ওটা তো চলে গেল।
না, থাকে না না।
কিন্তু শেষে হিসাবটা কোন জায়গায় করলেন? বছর শেষে একটা হিসাব করেন,
বয়স শেষে এই যে মোটা অঙ্কে একটা গরু বিক্রি করি, বাছুর, এই যে হ্যাঁ ওটাই।
বাছুরটাই লাভ। এই যে কথাটা এরকম না? এই দর্শক, আপনারা যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন আমাদের কমেন্টসের মাধ্যমে, মূল কথা ওই একটাই, যাদের মানে বেশি দুধের গাভী তাদের গরুর খাবার টাবার দিয়ে তাদের পকেটে গাভীর মান অনুযায়ী, দুধের মান অনুযায়ী তারা কিছু টাকা পকেটে ঢোকায়।
হ্যাঁ
আর যারা অল্প দুধের খামার, তারা হয়তো কিছু টাকা পকেটে ঢোকে, আবার ছয় মাস তারা ভর্তুকি দেয়। ঘটনাটা এরকম না?
ভর্তি, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা সুদর্শক, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আপনার আমরা আপনাদের কিন্তু বোঝাবার জন্যই গ্রামগঞ্জে খুঁজে বেড়াই, যাতে আপনারা সংশোধন হয়ে চলে আসেন। তাহলে খাবার তলি তালিকায় এই গেল, আপনি যে ধরনের খাবারগুলো দেন বা মাস শেষে যাওয়া হয়, বছর শেষে যাওয়া হয়, মোটা অঙ্কে একটা টাকা পান, তখন বুঝতে পারেন যে আমরা লাভে আছি।
হ্যাঁ কিছু পাচ্ছি। হ্যাঁ
সুদর্শক, একটা ইম্পর্টেন্ট কথা। আর একটা কথা হলো যে গরুগুলো তো প্রাণী মানেই তো রোগ আসবেই, তো এই যদি কোনো রোগ আসে, কি কি রোগ আসে এবং সেগুলো কিভাবে ভ্যাকসিনেশন করেন বা ট্রিটমেন্ট দেন?
হ্যাঁ, রোগ আসবে। এগুলো কাছে তো আছে,
হুম,
ডাক্তার আছে, হ্যাঁ, পরামর্শ নিয়ে ফোন দিয়ে চলে আসে, সঙ্গে সঙ্গে চলে আসে।
তাদের পরামর্শ নেন। তা আপনার এসএসসি বা ইন্টারমিডিয়েট অভিজ্ঞতা নাই, তাহলে যুব উন্নয়ন একটা ট্রেনিং নেন।
হ্যাঁ আছে।
যুব উন্নয়ন একটা ট্রেনিং হবে কি জানেন, যদি আপনার ভালো মানের অভিজ্ঞতা সম্পন্ন পল্লী চিকিৎসক হন, তাতে হবে কি যে এই গরুগুলো নিজেই আপনি পরিচর্যা করতে পারবেন।
হুম, হ্যাঁ, ওটা একটু আমাদের লস হয়।
হ্যাঁ, এটা লস হয় না।
হ্যাঁ, অনেক লস।
আবার যদি আপনি কিছু মানে ইনকামের দিকে যান, তাহলে কিন্তু আপনি পাশের বাড়ি গ্রামগঞ্জে ঘুরে ঘুরে কিছু টাকাও কিন্তু রুজি করতে পারেন।
হুম হুম, হ্যাঁ, ইনকাম, হ্যাঁ,
তাতে কি হবে যে আপনার সংসারের সাশ্রয় হবে।
সাশ্রয় হবে। হ্যাঁ
শুধু দর্শক, আমি কিন্তু প্রায় ভিডিওতে এই কথাগুলো বলে থাকি, যারা তরুণ যুবক আছেন, আঠারো থেকে বিশ বছর বয়সের তরুণ যুবক যারা খামার করেন, তারা অবশ্যই একটা প্রশিক্ষণ দিয়ে নেবেন। আচ্ছা, ভ্যাকসিনগুলো যে রোগগুলো হয় সিজনালি রোগ হয়, যেমন লিম্পি হয়, আপনার হলো খুরাই রোগ হয়, বিভিন্ন ধরনের যে রোগগুলো খামারে আসা থাকে, সেগুলো সতর্ক আগে আপনি হন না আসার পরে হন?
হ্যাঁ, খুঁড়া। হ্যাঁ, না, আসার পর যখন গ্রামে একটা দেখা দিচ্ছে, তখন ফোন করলাম, ডাক্তারে আসলো, ভ্যাকসিন দিয়ে গেল।
হ্যাঁ, ওই রোগটা যদি প্রথমে আপনার খামারেই আসে তাহলে কি করবেন?
তখন একটা যদি ধরেই যায় তখন,
না, এটা যুক্তি না। যুক্তিটা হলো যে তিন মাসের সিজনালি আপনি রোগগুলো নির্ণয় করেন যে কোন সিজনে কোন রোগটা আসে, তার তিন মাস আগে ওই রোগের ভ্যাকসিনটা দিয়ে নেবেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত আর হবেন না।
হ্যাঁ, তারা
কারণ আসার পরে ট্রিটমেন্ট করে সে ভালো হতেও পারে, নাও হতে পারে, ঘটনাটা এরকম, গ্যারান্টি দেন না।
তখন ডাক্তার তো গ্যারান্টি দেয় না, তাও তো ধরে যায়
কিন্তু আপনি এই সিস্টেমটা করেন, তিন মাস পর পর আপনি গরুগুলো ভ্যাকসিন করে নেবেন, তাহলে আপনার গরুর ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম।
কম।
সে দর্শক, ভিডিওটা আর বড় করবো না। আমি তরুণ যুবকের কাছে যে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, সর্বকুলে আপনার যতগুলো গাভী আছে টোটাল কত কেজি দুধ হয়?
টোটাল বাইশ তেইশ কেজি।
বাইশ তেইশ কেজি।
হ্যাঁ
সেটা তো আগেই বলছেন যে আমরা দুধ বিক্রি করে কিছু ভর্তুকি দিই, কিছু পকেটে ঢোকে, এই তো দুধের হিসাবটা শুধু দর্শক আমি বুঝে বললাম।
হ্যাঁ, পকেটে টাকায়।
তাই এখন আমার একটা মূল কথা যে আমরা গ্রামগঞ্জে যে জন্য ছুটে বেড়াই বা আপনাদের যে বিরক্ত করি, এই যে ফ্যান ছাড়া ঘরে দাঁড়িয়ে গায়ের ঘাম ছুটে গেছে, এটার অর্থটাই হলো কি যে আপনার মতো আরো একটা যুবক যেন ডাল ভাত খেতে পারে, যারা সন্ত্রাস, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের মানে হতাশগ্রস্ত, বউকে ভাত দিতে পারতেছে না, মা বাবার বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, ওই সমস্ত তরুণ যেন তারা একটা কর্মমুখী হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
তো এখন একটা তরুণ যুবক যদি এই ভিডিও দেখে সংশোধন হতে চায়, সে কি করতে পারে? কত টাকা দিয়ে একটা গরু কিনতে পারে, এটা না দুটা না কয় লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারে? পুঁজিটা কি?
হ্যাঁ,
সুন্দর নিজের ভাষায় করে ভিডিওর সামনে কথাটা বলেন, এই কথাগুলো কিন্তু যুবকেরা শুনে উদ্বুদ্ধ হবে। তো বলেন, আপনি সুন্দর করে বুঝে বলেন।
একটা প্রথম গাভী কিনবে প্রায় এক থেকে দেড় লাখ টাকা দিয়ে।
হুম, হ্যাঁ,
তারপর লালন পালন করতে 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 একটা বাচ্চা হবে, এখান থেকে শুরু হবে।
বাচ্চা হবে। আচ্ছা, এখান থেকেই শুরু।
হ্যাঁ, যে পুঁজিটা খাটাবে তোমার থেকেই বংশবৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, ওটাই যদি হয় কিন্তু তারা এরকম পুরাতন খামারিদের সাথে একটু পরামর্শ যুক্তি নিবে না, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমাদের এখানে আসবে, আমরাও ভালো পরামর্শ দেবো, এভাবে কাজ করলে আপনার বংশবৃদ্ধি হবে।
পরামর্শ দেবে, তাই না? ভালো হবে, এই মানে গরু কিনেন, ওই মানে গরু কিনেন।
হ্যাঁ এমার হ্যাঁ।
আচ্ছা শুধু দর্শক, ভিডিওটা বড় হয়ে গেল, আমি এখানেই শেষ করছি। ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই হা না কমেন্টসে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা খামার জগতে আসতে পারেন এবং ইনকামের দিকে ফিরে আসতে পারেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা দোয়া করবেন আমি যেন নিত্য নিত্য নতুন এই ধরনের কোনো কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।